নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. আজকে যে টপিকস নিয়ে আমি আজকে আলোচনা করব আপনাদের সাথে, সেটা হলো নিশ্চয়ই আপনারা শুনেছেন যে putin ভারতবর্ষে এসেছে, কিছু জিনিস নিয়ে কিছু কন্ট্যাক্ট হবে এবং সেই কন্ট্যাক্টগুলি বা সেই কনভারসেশনগুলি ভারতের শেয়ার বাজারে কতটা এফেক্ট করতে পারে বা কোন কোন টপিকসে এফেক্ট করতে পারে, কোন কোন সেক্টরে এফেক্ট করতে পারে, সেগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তো মেনলি যেটা আমরা দেখতে পাচ্ছি যে ফার্স্ট অ্যানালিস্টরা কি ভাবছেন, এই যে ভারত সফর ভ্লাদিমির putin-এর, এর প্রভাব কি পড়তে পারে, সেটা হচ্ছে আমাদের আজকের মূল বিষয়বস্তু। এখানে অ্যানালিস্টরা যেটা ভাবছেন যে সাম্প্রতিক বিশ্লেষণ যেটা বলছে, putin-এর ভারত সফর শুধু রাজনৈতিক নয় বা অর্থনৈতিক নয়, শেয়ার বাজারেও সামগ্রিকভাবে একটা প্রভাব ফেলতে পারে। তো সেটা কীরমভাবে প্রভাব ফেলতে পারে, কোন কোন সেক্টরে প্রভাব ফেলতে পারে, সেগুলো আমরা যদি একটু দেখি তাহলে সেটা বুঝতে পারবো। বিশেষ করে পরিকল্পিত বাণিজ্য, রপ্তানি ও প্রতিরক্ষা চুক্তি বিনিয়োগের একটা নতুন সম্ভাবনা তৈরি করতে পারে। এই যে কতগুলি কথা আমরা বললাম, বাণিজ্য সংক্রান্ত চুক্তি বা রপ্তানি সংক্রান্ত চুক্তি ও প্রতিরক্ষা চুক্তি, এগুলির উপর কিছুটা চুক্তির সম্ভাবনা আছে বা নতুন বিনিয়োগের সম্ভাবনা তৈরি করতে পারে। এগুলি আমরা একটু খেয়াল রাখব। এছাড়া ডিফেন্স সেক্টরে যে স্টকগুলো আছে, সেখানে আমরা কোন কোন স্টকগুলির উপর নজর রাখব যদি ডিফেন্সের উপর একটা ভালো একটা চুক্তি হয়। এমন আশা করা যাচ্ছে যদি কোনো নতুন চুক্তি, প্রযুক্তি হস্তান্তর বা যৌথ উৎপাদনের সিদ্ধান্ত হয়, সেখানে হিন্দুস্তান এরোনটিক্স লিমিটেড, হ্যাল, এই শেয়ারটির উপর আপনারা নজর রাখতে পারেন। ভারত ডিনামিক্স লিমিটেড, বিডিএল যেটাকে আমরা বলি, এটার উপরে আমরা নজর রাখতে পারি। এর সাথে সাথে বেল, ভারত ইলেকট্রনিক্স লিমিটেড, এই শেয়ারটার উপর নজর রাখতে পারি এবং GRSE, garden reach ship builders, এটার উপর নজর রাখতে পারি। ম্যাজাগান ডক, যেগুলি মেনলি পিএসইউ সেক্টর বেস করে, সেগুলির উপর একটু বেশি নজর রাখতে হবে।
তো এগুলির উপর খেয়াল রাখলে বা এগুলি কীরকম রিফ্লেক্ট হচ্ছে, তার মধ্যে এই সম্ভাব্য খবরে আজকে বেল কিছুটা বেড়েছিল মনে হয়, দেখে নেবেন, জিআরএসই বেড়েছিল, কিছু কিছু ডিফেন্সের কিছুটা করে একটা মুভমেন্ট এসেছে। তো সেই যদি প্রতিরক্ষা খাতে যদি কিছুটা চুক্তি সম্বর্ধিত হয় তাহলে দেখা যাবে যে যে স্টকগুলি আমি বললাম এগুলোর উপর একটু এফেক্ট আসতে পারে বা এগুলি আমরা নজরে রাখতে পারি ভবিষ্যতের জন্য। এছাড়া আমরা যদি বাকি সেক্টরগুলির উপর তাকাই বা অ্যানালিস্টরা যেটা বলছেন সেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রতিরক্ষা ও রক্ষণাবেক্ষণ চাহিদা, স্থানীয় উৎপাদন, মেক ইন ইন্ডিয়া, আত্মনির্ভর ভারত, এই সমস্ত উদ্যোগের জন্য এই ধরনের স্টকগুলোর জন্য ভবিষ্যতে দীর্ঘমেয়াদী একটা সুযোগ থাকতে পারে, এরকম যদি কিছু চুক্তি হয়। এছাড়া বাণিজ্য ও রপ্তানি উপর কিছুটা নজর আমরা রাখতে পারি, সেটার উপর কিছুটা চুক্তি হতে পারে। সফরের সময় দুটি দেশ আন্তর্জাতিক বাণিজ্য, রপ্তানি, আমদানি ও ট্রেড ডেফিসিট যাতে না থাকে বা এগুলো যাতে বন্ধ করা যায়, যাতে ঘাটতিগুলো বন্ধ করা যায় এবং এক্সপোর্ট ইম্পোর্ট যেন বাড়ানো যায় দু দেশের মধ্যে, সেই সমস্ত ব্যাপারেও সবিস্তার একটা আলোচনা হবে। বিশেষ করে রপ্তানি পণ্য হিসাবে যেগুলো আমরা রপ্তানি করি, বিশেষ করে ফার্মা, কৃষিপণ্য, ইঞ্জিনিয়ারিং, কৃষিপণ্য, এছাড়া ইঞ্জিনিয়ারিং পণ্য ইত্যাদি, সেগুলো দিকেও নজর দেওয়া হবে। তো এগুলো যদি আমরা সমস্ত সব মিলে দেখি তাহলে একটা পজিটিভ মুভমেন্ট আসলেও আসতে পারে বাজারে, এই সমস্ত জিনিসের উপর নির্ভর করে। সেই হিসাবে শেয়ার বাজার এবং শেয়ার বাজার যেহেতু একটা সেন্টিমেন্টের জায়গা, সেই হিসাবে বাজারে সাময়িক একটা সেন্টিমেন্ট বুস্ট দেখলেও দেখা যেতে পারে, সেটা আমরা একটু খেয়াল রাখবো। putin-এর সফর সম্ভাব্য একটা চুক্তির খবরের কারণে বিনিয়োগকারীরা আমরা এখন একটু দৃষ্টিটা ঠিক রাখবো। এতে করে কি হবে যে কোন কোন সেক্টরের উপর কীরকম এফেক্ট পড়ছে সেগুলো আমরা বুঝতে পারবো। তবে অনেক কিছু চুক্তি বা ঘোষণার উপর নির্ভর করছে, যতক্ষণ এগুলি চুক্তি হয় ততক্ষণ কিছুই বোঝা যাবে না। তাই এগুলি চমক না হলেও প্রস্তুতি বা প্রত্যাশা একটা আমরা নিতে পারি, যার থেকে মার্কেটে কিছুটা একটা ওঠাপড়া হতে পারে। তো এই সমস্ত জিনিসগুলির উপর আমরা খেয়াল রাখবো। বিশেষ করে যেটা দেখা যাচ্ছে এই defence sector, air defence system, missile, যুদ্ধবিমান, এগুলির উপর একটা ভালো সম্ভাবনা থাকতে পারে। তো সেগুলি আমরা নজরে রাখবো। এগুলি বারবার বলছি যেগুলি একটা আগামী দিনে ভালো হতে পারে।
তো সেই হিসাবে প্লাস কিছু টেকনোলজি ট্রান্সফার, সেগুলোর উপরে আমরা নজর রাখবো। কিছু কিছু টেকনোলজি ট্রান্সফার, এই সমস্ত ব্যাপারগুলোর উপরেও আলোচনা চলছে। প্রতিরক্ষা ছাড়াও টেকনোলজি ট্রান্সফার, that is প্রযুক্তি স্থানান্তর যেটাকে আমরা বলি, সেগুলোর উপরে একটা ভালো লক্ষ্য রাখবো, আমাদের লক্ষ্য রাখতে হবে। শুধু ডিফেন্স সেক্টর নয়, সামগ্রিকভাবে দুই দেশের মধ্যে বাণিজ্য শক্তি, বিশেষ করে তেল, যেটা আপনারা সবাই জানেন বা আমরা জানি যে ম্যাক্সিমাম তেল আমাদের ইম্পোর্ট করতে হয় রাশিয়া এবং সৌদি আরব থেকে, ইভেন আমেরিকাও করে, চায়নাকেও করতে হয়। তো আলটিমেটলি সেই যে তেল, সেই বিশেষ করে এই বাণিজ্য ভিত্তিক যে তেল, সেটার সম্পর্ক যাতে জোরদার হয় সেটার উপর একটা ডিল হবে। তো এই সেই বৃহত্তর অর্থনীতি একটা দাঁড়াতে পারে, সে অনুযায়ী শেয়ার বাজারেও একটা ইতিবাচক সাড়া আমরা পেতে পারি। এগুলোর উপর আমাদের খেয়াল রাখতে হবে। আবার আমাদের সতর্কও থাকতে হবে যে ডিফেন্স সেক্টরের সংশ্লিষ্ট শেয়ারগুলোতে যে সম্ভাবনা একটা বাড়ার সম্ভাবনা আছে, পুরো বাজার স্বয়ংভাবে বাড়াবার জন্য এটি যথেষ্ট নাও হতে পারে। শুধু একটা সেক্টর বাড়লেই হলো না, সামগ্রিকভাবে বাজারকে বাড়াতে গেলে ভালো খবর না থাকলে শুধু একটা দুটো সেক্টর থেকে সেটা সম্ভব নয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। গ্লোবাল অর্থনীতি, মার্কেট সেন্টিমেন্ট, বিদেশি বিনিয়োগ, রুপির দাম এবং আন্তর্জাতিক যে চাপ আছে, সেই তারিফ, সে যেগুলি আমাদের শেয়ার বাজারকে প্রভাবিত করে, সেগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে। আর যদি চুক্তি হয়, সেই সুফলগুলো পেতে পেতে আমাদের ধাপে ধাপে ধীরে ধীরে এগোতে হবে। এগুলি মোটামুটি একটি খবর আছে যা আমরা খবর পেয়েছি, সেগুলি আপনাদের সামনে বললাম। এর সাথে সাথে আপনাদেরকে যে কমেন্টগুলি আপনারা দিয়েছেন সেই কমেন্টগুলির উত্তর আমি আপনাদের দেব। বেশ ভালো ভালো কিছু কমেন্ট এসেছে। এর আগে আপনারা নিশ্চয়ই জানেন 7th December Sunday একটি নতুন অফলাইন ব্যাচ শুরু হচ্ছে, সেটা আপনারা খেয়াল রাখবেন। যারা ইন্টারেস্টেড তারা যোগাযোগ করবেন, যেখানে fundamental, technical, price action, chart pattern, candlestick সমস্ত কিছু দেখানো হবে এবং সেখানে কিভাবে আমরা স্টক সিলেকশন করব, এটা একটা মেজর এবং একটা বড় ডিসিশন যে আজকে কাজ করার জন্য সুইং ট্রেডে বা আজকে অপশানে ইন্ট্রাডের জন্য বা ইন্ট্রাডের জন্য আলাদা আলাদা ফর্মুলা সিলেকশন করে সেখান থেকে বিভিন্নভাবে আমরা ফর্মুলা থেকে যে স্টকগুলি সিলেক্ট করি সেগুলি একটা ভালো অ্যাডভান্টেজ আমরা পাই মার্কেটে, একটা ভালো অ্যাচিভমেন্ট পাওয়া যায়। সেই স্টক সিলেকশন ফর্মুলাগুলো শেখানো হয় এখানে। তাই যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 7 ডিসেম্বর ক্লাস চালু হচ্ছে। এছাড়া যারা প্রাইভেট টেলিগ্রাম চ্যানেলে আসতে চান, এটি একটি প্রাইভেট টেলিগ্রাম চ্যানেল, সেগুলি আপনারা দেখতে পাবেন না, সেখানেও আপনারা যোগাযোগ করতে পারেন প্রাইভেট টেলিগ্রামের জন্য। আর আপনারা সর্বদাই খেয়াল রাখবেন, 7-8খানা ফেসবুকের ফেক চ্যানেল বেরিয়ে গেছে এবং টেলিগ্রামেও প্রচুর ফেক চ্যানেল বেরিয়ে গেছে, সেগুলো থেকে একটু আপনারা সাবধানে থাকবেন। দেখবেন লেখা থাকে বিনয় ঘোষ মেন্টার, এরম ধরনের কোনো, এবং আপনাদের কাছে ফ্রেন্ড রিকোয়েস্ট যাবে সব। আমি কাউকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই না। তো আলটিমেটলি সেগুলো থেকে আপনারা একটু সাবধানে থাকবেন। প্রচুর হোয়াটসঅ্যাপে আমার কাছে পাঠাচ্ছে যে এটা কি আপনার চ্যানেল, তখন আমি বলছি না, এগুলি সব ফেক অ্যান্ড ফ্রড চ্যানেল, সেগুলি থেকে একটু আপনারা বিরত থাকবেন। যাই হোক, আপনারা যে এগুলি পাঠিয়েছেন কমেন্ট সেকশন কমেন্টগুলি, সেগুলি একটু বলে দিই। সোমেন দত্ত জানতে চেয়েছেন জেএসডব্লিউ সিমেন্ট 130 করে শেয়ারটা কিনা আছে। দেখুন, এটা তো খুবই নতুন শেয়ার, বেশি দিন আসেনি, তবে এর প্রফিট ঠিক আছে, এফআইডিআই মোটামুটি ঠিক আছে। এটা নতুন শেয়ার বলে সমস্ত কিছু ডাটা পাওয়া যাচ্ছে না। মোটামুটি যেহেতু জেএসডব্লিউ গ্রুপের মনে হয় এই সিমেন্টটি এটা ভালো খারাপ না, যেহেতু নতুন লিস্টিং পুরোপুরি বোঝা যাচ্ছে না। পূজাতে জানতে চেয়েছেন জুপিটার ওয়াগনস 341 করে কিনা আছে, হোল্ড করবো না, সেল করে দেবো। অ্যাকচুয়ালি দেখুন, রেলের কোনো স্টকই এখন মুভমেন্ট নেই, আরও কিছুদিন সময় লাগবে, 1-2 মাসের মধ্যে একটা মুভমেন্ট আসতে পারে। বিশ্বজিৎ সাঁতরা জানতে চেয়েছেন নিউজেন সফটওয়্যার 1160 করে কিনেছি, এখন যে জায়গায় চলছে 894, সেখানে আপনাকে একটু অ্যাভারেজ করা ছাড়া আর কোনো রাস্তা নেই। কিন্তু এখানে এফআইআই কিছুটা স্টেক কমিয়েছে বলে কোম্পানি কিন্তু প্রফিট বেড়েছে, এফআইআই স্টেক কমিয়েছে বলে হয়তো কিছুটা পড়লেও পড়তে পারে। ডিআইয়ের কাছেও ভালো স্টেক আছে। জিয়াউর রহমান মোল্লা জানতে চেয়েছেন অ্যাথার এনার্জি 316 টাকা করে বাই করেছি, এখন 685 টাকা, আজকে 690-91 টাকা চলছে। আপনি জিজ্ঞাসা করেছেন এখান থেকে কি প্রফিট বুক করব না আপনি কিছু জানতে চেয়েছেন। তো আমার মনে হয় এখান থেকে আপনি যে জায়গায় আছেন তার স্টকটা ডবল হয়ে গেছে। আপনি বলছেন 316 কিনেছি 685, তো 50% স্টেক যদি আপনি সেল করে দেন তাহলে বাকি 50% স্টেক আপনার ফ্রি হয়ে যাবে, সেটা থাকুক, কোনো অসুবিধা নেই। এসডি নন্দী জানতে চেয়েছেন আরভিএনএল এবং আরভিএনএল কেনা আছে, এখন কি করব। একটু আগে বললাম যে রেল স্টকে এক্ষুনি কিছু খবর নেই, ধরে রাখুন অথবা পারলে একটু অ্যাভারেজ করুন, কিছুদিনের মধ্যেই খবর আসবে। সুশীল মল্লিক জানতে চেয়েছেন ট্রেন্ট শেয়ারটা কত পড়তে পারে। দেখুন, এটা আপনি একটা কাজ করতে পারেন, জানি না আপনার কেনা আছে কিনা, 4190-এর কাছাকাছি যদি আসে এটা কিনতে পারেন। আর যদি আপনার কেনা থাকে তাহলে 4397-এর কাছাকাছি গেলে বিক্রি করে দেবেন। সঞ্জীব যারা জানতে চেয়েছেন বাজাজ হাউসিং ফিনান্স সম্বন্ধে একটু বলবেন, এটা নিশ্চয়ই জানেন। এই দুদিনের মধ্যে বাজাজ হাউসিং ফিনান্স অনেকটা পড়ে গেছে, তার কারণ আপনাদের নিশ্চয়ই জানা আছে যে প্রমোটার অলরেডি 2% স্টেক সেল করে দিয়েছে, 1588 কোটি টাকা সেখান থেকে তুলে নিয়েছে, যার ফলে শেয়ারটি অনেকখানি পড়ে গেছে, প্রায় সব মিলে 10%-এর মতো। ডক্টর সৌমেন্দ্র পান্ডা জানতে চেয়েছেন গোদরেজ ফিলিপস 3650 করে কেনা আছে, এখন দাম চলছে 2800-র কাছাকাছি। এই মুহূর্তে আপনাকে অ্যাভারেজ করতে হবে, অ্যাভারেজ করে ওয়েট করতে হবে। সুজিত ঘোষ জানতে চেয়েছেন বন্ধন ব্যাংক। বন্ধন ব্যাংক যে স্ট্রেংথ আগে ছিল এখন আর সেই স্ট্রেংথ নেই, এখন তো 150 টাকার নিচে এসে গেছে। যদি ধরা থাকে তাহলে ওয়েট করুন। সত্যরঞ্জন গোড়াই, সুমন দাস জানতে চেয়েছেন পিই রেশিও আর ইন্ডাস্ট্রি পিই দুটো একটু বুঝিয়ে বলুন। অ্যাকচুয়ালি দেখুন, ধরুন কোনো একটা স্টক পার্টিকুলার একটা সেক্টরের মধ্যে পড়ে, সেই সেক্টরের যে PE that is industry PE. Particular কিছু স্টককে নিয়ে সেই সমস্ত স্টকের পিইকে নিয়ে একটা ইন্ডাস্ট্রি পিই তৈরি হয়। তো আমরা সবসময় চাইবো ইন্ডাস্ট্রি পি সবসময় বেশি থাকুক, স্টকের পি সবসময় কম থাকুক। অর্থাৎ আমি বলতে চাইছি স্টকের পি যদি ইন্ডাস্ট্রি পি থেকে নিচে থাকে, অর্থাৎ যদি একটা এক্সাম্পল স্বরূপ ধরি, কোনো একটা স্টকের পি আছে 30, ইন্ডাস্ট্রি পি আছে 50, স্টকটা মোটামুটিভাবে ভালো স্টক, because তার পিই, তার গ্রুপের যে পিই, তার সেক্টরের পি অনেক উপরে সে নিচে আছে, অর্থাৎ স্টকটা এখনও আন্ডার ভ্যালুড আছে। ওকে, নেক্সট সুচেতা চৌধুরী জানতে চেয়েছেন অনন্তরাজ বর্তমান মূল্যে কেনা যেতে পারে কি? যদি আপনি 528-এর কাছাকাছি পান অবশ্যই কিনবেন। অশোক মুখার্জি জানতে চেয়েছেন এসবিআই এখন অনেক হাইতে চলে গেছে, কত হলে কেনা যাবে? যদি 930-এর কাছাকাছি পান তাহলে অবশ্যই কিনবেন। প্রিয়ম পাল জানতে চেয়েছেন ফর্টিস 932 বাইং প্রাইস, এখন কি করব। কোনো চিন্তা করার কারণ নেই, 900 ভেঙেছে, এখন একটু কনসলিডেশনে চলবে। ফর্টিস ভালো শেয়ার, একটু ধরে রাখুন, নিশ্চিন্তে আপনারা প্রফিট পাবেন। নিশ্চয়ই জানেন রাকেশ ঝুনঝুনওয়ালা গ্রুপ, রেখা ঝুনঝুনওয়ালা এখন এই শেয়ারটি স্টেক ধীরে ধীরে বাই করছে।
খোকন ঘোষ জানতে চেয়েছেন রেলি ক্যাব কেবিল 101 করে 3900 শেয়ার আছে, এখন কি করব? এটা এক্ষুনি অ্যাভারেজ করতে হবে আপনাকে, এছাড়া কোনো উপায় নেই। এস এস হাজরা জানতে চেয়েছেন ক্লিন সায়েন্স স্টকটি এখন কি করা যায়? আমার কেনা আছে 1350 করে, এখন তো চলছে 900-র নিচে, এই মুহূর্তে আপনাকে অ্যাভারেজ করে হোল্ড করতে হবে। তার কারণ এটা এফআইআই ডিআই ভালো স্টেক আছে এবং মাইনাস কেউ করেনি, হোল্ডিং দুজনেরই প্লাস আছে, প্রফিট হয়তো একটু কমেছে, সেই সুবাদে স্টকটা পড়েছে। পার্থিব বিশ্বাস জানতে চেয়েছেন এনএসডিএল 1289 করে কেনা আছে, এখন স্টকটা 1100-র নিচে চলে এসেছে, এখন একটু হোল্ড করুন। এনএসডিএল হ্যাঁ 1080-র মতো চলছে, আপনার 1290-এর কাছাকাছি কিনা, তো 200 টাকা নিচে চলে এসছে, এক্ষুনি আপনাকে অ্যাভারেজ করতে হবে একটু, এছাড়া উপায় নেই। দুলাল সরকার জানতে চেয়েছেন দীপক নাইট্রাইট 1941 করে কেনা, এখন অনেকটা নিচে এসে গেছে, এটা কি অ্যাভারেজ করব? হ্যাঁ, এই মুহূর্তে দেখুন স্টকটা যে জায়গায় এসেছে আপনাকে অ্যাভারেজ করতে হবে, প্রায় 400 টাকা নিচে এসে গেছে আপনার কেনা থেকে, একটু সামান্য অ্যাভারেজ করে নিন। দীপক নাইট্রাইট বেশ ভালো স্টক। আপনারা আবার কমেন্ট দেবেন, কমেন্ট সেকশনে সেগুলো আমি বলে দেবো। যারা 7 ডিসেম্বর ব্যাচে ক্লাস করতে যান, অফলাইন ব্যাচ স্টক মার্কেটের ক্লাস যে শুরু হবে, তারা যোগাযোগ করবেন। আর যারা চ্যানেলটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Thank you very much for watching my video.